আজকে যেটা প্রশ্ন হয়েছে যে কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার জীবনে কখনো আজান দিয়েছেন? কেন আজান দেননি? যদি দেন নাই তাহলে কেন আজান দেননি? অথচ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন যে যদি মানুষ আজানের সওয়াব সম্পর্কে জানতো বা সম্মুখের কাতারে কি সওয়াব সেটা জানতো, তাহলে মানুষ ওরান্দাজি করে হলেও তারা আজান দিত, আজান থেকে মেহরুম থাকতো না, প্রয়োজন পড়লে যুদ্ধ করত। এত সওয়াব হওয়ার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন আজান দেননি? তো মহতরম দোস্ত বুজুর্গ, এই সম্পর্কে আমি আপনাদের বলে দেব যে প্রথম কথা হলো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান দেননি, এটা কথা ভুল। যারা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান দেননি জীবনে, এটা ভুল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান দিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান দিয়েছেন। কখন দিয়েছেন আজান? যখন হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনে জন্ম নেন, যখন যখন জন্ম নেন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাদের কানের ভিতরে নিজে আজান পড়েছেন, নিজে আজান দিয়েছেন। এবার প্রশ্ন হলো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নামাজের জন্য মুয়াজ্জিন হয়ে আজান দিয়েছেন কিনা? এ সম্পর্কে বলবো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ্জিনুল আম্বিয়া ছিলেন না, উনি মুয়াজ্জিনুল আম্বিয়া ছিলেন না, মুয়াজ্জিনুল মুরসালিন ছিলেন না, উনি ইমামুল মুরসালিন ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম নবীদের এবং রাসূলদের মুয়াজ্জিন ছিলেন না, বরং নবী ও রাসূলদের ইমাম ছিলেন, বরং নবী ও রাসূলদের ইমাম ছিলেন। সুতরাং ইমামের কাজ হলো নামাজ পড়ানো, আজান দেওয়া নয়। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ্জিন হয়ে নামাজের জন্য কখনো আজান দেননি, কারণ উনি ইমাম ছিলেন, আর ইমামের কাজ নামাজ পড়ানো আর মুয়াজ্জিনের কাম আজান দেওয়া। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান নামাজের জন্য দেননি, এমনি হাসান হুসাইনের কানে উনি আজান পড়েছেন। তো মহতরম বন্ধুরা, আমি আশা করি আপনাদের সকলেরই এ কথা বুঝে এসে গেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ফজিলত হওয়ার পরেও কেন নামাজের জন্য আজান দেন নাই, আর কোন সময় আজান দিয়েছেন? আজান দিয়েছেন হাসান হুসাইনের কানে পয়দা হওয়ার পর, এবং নামাজের জন্য আজান দেন নাই কারণ উনি ইমামুল মুরসালিন ছিলেন, মুয়াজ্জিনুল মুরসালিন উনি ছিলেন না। সুতরাং আমরা নিশ্চয় বুঝে গেছি, আর এই প্রশ্ন নিশ্চয় হবে না।
أتذكر يوما كنت تعانق دمعة الفكر، تناجي الله في صبر وترجو رحمة.